হাজির, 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 আবারও একটা রেসিপি নিয়ে হাজির। ভীষণ সুন্দর হয়েছিল রেসিপিটা, অবশ্যই মিস করবেন না, পুরোটা দেখবেন। চলুন আজকে দেখাবো সুজি দিয়ে ধোকলা। হ্যাঁ, একদম আমার ভীষণ পছন্দের একটা খাবার ধোকলা। তো আজকে সুজি দিয়ে বানাবো। এখানে এটা দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। আমি পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। একটা নর্মাল আমি বাড়িতে আমরা যে চা খাই সেই চায়ের কাপই নিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু এটা বেসন দিয়ে করছি না, একদমই সুজি দিয়ে করছি। আবারও বলছি, এই যে দেখুন, 2 কাপের একটু বেশি। একদম মাপটা ঠিকঠাক নেবেন, মানে যে কাপই নিন আপনারা, বাটি নিন, মেজারমেন্ট কাপ নিন, মানে যেটা ইচ্ছা। তো এই কাপে ভর্তি করে, এটা ছিল হাংকার্ড, হাংকার্ড নিলাম, মানে জল ঝরানো টক দই একদম ছিল। আপনারা জল <laughs> মানে অ্যাকচুয়ালি এটা জল ঝরানো হয়েছে, এটা কি বলি, আমি কিন্তু এখানে জল ঝরাইনি, জল সমেতও নিতে পারেন। অ্যাকচুয়ালি দোকান থেকেই এটা এরকমই এসছে, দোকানের টক দই এটা। আমি 2 কাপ নিয়ে নিলাম, তাহলে 2 কাপ সুজি ছিল, 2 কাপ টক দই নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমার হলুদটা একটু বেশি হয়ে গিয়েছিল, একটু চাইলে আপনারা কমিয়ে দেবেন। তো এখানে কাপে করে আমি জল নিয়ে নিলাম, এই জন্যই বললাম যে হাংকার্ড নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আমরা এখানে দোকান থেকে এইরকমই দই এসেছিলো, তাই ওটাই হাংকার্ডের মতো দেখাচ্ছে। যাই হোক, একটু দিয়ে দিলাম আদা বাটা। এখানে চাইলে আরও অনেক কিছুই দেওয়া যায়, তো একে একে আপনারা অবশ্যই দেখবেন। এটা খুব ভালো করে আস্তে আস্তে আমি মেশাতে থাকবো, মানে টক দই, জল, আদা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি কিন্তু এখনও নুন দিইনি, সেটা আপনারা লক্ষ্য করেছেন কি জানি না। তো এটা খুব ভালো করে মেশাতে হবে। ব্যাটারটা একটা যেরকম আমরা বেসনের গোলা বা মানে পকোড়া টাইপ করি না, যেরকম ঠিক হয় একটা ব্যাটার, খুব পাতলা না আবার খুব ঘন না, বা সিন্নি টাইপের ওই ধরনের ব্যাটার হবে। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে সুজির সাথে টক দই, সমস্ত মশলা, মানে একদম খুব ভালোভাবে। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, মানে বাটাটা আদা বাটার সাথে, আমি তো সেটা করিনি। তো এখানে দেখলাম মেশাতে মেশাতে আরও 1 কাপ জল লাগবে। ওই যে বললাম জল ঝরানোটা দোকান থেকেই হয়েছে, আপনারা ভাববেন হয়তো হাংকার ব্যবহার করতে হবে, না, এরকম কোনো ব্যাপার না। আর রেসিপি একদমই স্কিপ করা যাবে না, রেসিপি স্কিপ করলে কি হয় না, অনেক কিছু মিস হয়ে যায়। তো আপনারা এটা ধীরে ধীরে করবেন। তো সুজি দিয়ে খুব সুন্দর এটা খেতে হয়, বেসনের থেকেও সফট হয়, বেসনে এতটা সুন্দর সফট হয় না, ফ্লাফিনেসটা এখানে বেশি হয়। তো যত বেশি এটা ফাটবেন তত এটা ফুলে উঠবে। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে, সব জিনিসই একটা টাইম আছে, সুজি যেহেতু ফুলতে টাইম লাগবে, আমি এটা 10 মিনিট সাইড করে ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমনি যে কোনো স্টিলের বা সিলভারের পাত্র নিয়ে নিতে পারেন, তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নেবেন। আমি হাত দিয়েই একদম দলাই মলাই করে দিলাম পুরো একদম খুব সুন্দর করে। যেহেতু এক হাতে আমার ক্যামেরা ছিল আর এক হাতে কাজ করছিলাম, তো আমি এইভাবেই লাগাচ্ছিলাম। খুব সাবধানে কাজটা করতে হবে। এই যে দেখুন ব্যাটারটা, আমি এটা ঢাকাটা খুলে নিলাম 10 থেকে 15 মিনিট পর, কারণ এখানে সুজি না প্রচুর পরিমাণে জল টানে, তো আমাকে দেখতে হবে ব্যাটারটা ঠিকঠাক আছে কি। যদি জল লাগে তো ব্যবহার করবেন, যদি না লাগে তো না করবেন। তো আমার মনে হচ্ছিল একটু যেন আবার ভালো করে আমি একটু দেখছিলাম নাড়িয়ে নাড়িয়ে, তো যাই হোক, আমি এখানে আর জলের ব্যবহার করিনি, ব্যাটারটা এরকমই হবে, কারণ এটা তো আবার ফুলতে টাইম দিতে হবে। এর বেশি জল দিয়ে দিলে আবার পাতলা হয়ে যাবে, সেটা অনেক টাইম লাগবে আর ভালো সেটও হবে না, মানে ধোকলাটা তৈরি হবে না। তো চলুন, নুনটা প্রথমে দেবেন না, ঠিক এই সময় নুন, বেকিং পাউডার, কেক তৈরির জন্য যে বেকিং পাউডার দেওয়া হয় সেটাই, আর দিয়ে দিলাম একটু হিং। হিংটা না খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, অবশ্যই হিংটা ব্যবহার করবেন। এই দেখুন, বেকিং পাউডারটা দিতেই খুব সুন্দর এর মধ্যে একটা ফ্লাফি ফ্লাফি ব্যাপার চলে এলো, মানে এটা ফুলে গেল অনেকটাই। আর এখানে সামান্য একটি বেকিং সোডাও আপনারা এর সাথে ব্যবহার করতে পারেন। অবশ্যই বেকিং পাউডারটা তো দিতেই হবে, সামান্য একটু ইচ্ছা হলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। শুধুমাত্র হাতকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। এবার যেটা তেল মাখিয়ে রেখেছিলাম যে পাত্রে, আস্তে আস্তে একটু উঁচু থেকে আস্তে আস্তে ঢেলে দেবেন, এটা সেট হয়ে যাবে। তারপর এইভাবে ট্যাপ ট্যাপ করে করে নেবেন, যাতে এটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, দেখুন একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি অলরেডি। এবার সেখানে আমি দিয়ে দিচ্ছি জল। এমনভাবে জলটা দিতে হবে যেন ব্যাটারের মধ্যে জলটা না চলে যায় ছিটকে। তো কড়াইটা দিয়ে দিলাম, দিয়ে এবার কড়াইটা ঢাকা দেবো। ও মা, কড়াই ঢাকা দিতে গিয়ে দেখছি কড়াইয়ের উপরে তো একটা ফুটো। তো সেখানটা আমি কী করেছি দেখুন, একটা ছোট্ট মানে থালি ছিল, সেটাকে নিয়ে ওর উপরে আবার চাপা দিয়ে দিয়েছি, কারণ ওটা এতটাই ফুটোটা একটু বড় ছিল না, ওখানে লবঙ্গ দিয়ে ওটা কভার হচ্ছিল না। তো এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে রাখবো। তারপর আমি মাঝে দু একবার, আমার টাইমটা না সত্যি মনে নেই কতক্ষণ, একটু মানে 15-20 মিনিট পর আমি খুলে দেখেছিলাম হয়েছিল কি। তো আমি ছুরি ঢুকিয়ে দেখলাম মোটামুটি ছুরিটা ক্লিন বেরিয়েছে, তো এটা রেডি হয়ে গেছে। তো এটা এখন সাইডে রেখে ঠান্ডা করতে দেবো। ওটা ঠান্ডা করতে দিতে হবে, কারণ মোল্ড থেকে না হলে বেরোবে না। কড়াই খুব সামান্য এক চামচের একটু বেশি গোটা কালো সর্ষে, বেশ অনেকটা কারি পাতা আর কাঁচা লঙ্কা। এখানে একদম কাঁচা লঙ্কা চাই, অন্য কোনো কিছু চলবে না। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এখানে দারুণ লাগে। তো এটা একদম কারি পাতাটা ততক্ষণ এটা ভাজতে হবে লো ফ্লেমে, না হলে প্রচুর গায়ে ছিটকবে। লো ফ্লেমে ততক্ষণ ভাজবেন যতক্ষণ না কারি পাতা থেকে একটা মিষ্টি কাঁচা লঙ্কার সুন্দর মিষ্টি একটা গন্ধ না আসে, কারি পাতার রঙটা না চেঞ্জ হয়ে যায়। কারি পাতার রঙটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব জল। হ্যাঁ, বেশ কিছুটা জল, যে কাপটা নিয়েছিলাম ওই কাপের হাফ কাপেরও কম আমি জল দিয়েছি, বা হাফ কাপের মতো দিলে হয়ে যাবে। দিয়ে এরপর এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দেবেন, তবে খুব বেশি মিষ্টি ভালো লাগবে না। আমি বড় চামচের এক চামচের একটু বেশি দিয়েছিলাম, এক চামচ আর হাফ চামচের মতো দিয়েছিলাম, কারণ এটা হবে একটু টক টক মিষ্টি মিষ্টি, খেতে দারুণ লাগে এই চাশনিটা। তো এটা এর মধ্যেই একটু লেবুর রস দিতে হবে, যেটা আমি এখানে মনে হয় ভিডিওতে নিতে ভুলে গেছি আপনাদের সাথে গল্প করতে করতে। তো এখানে আমি কি বলছি দেখুন কেমন হয়েছে। তো এবার এটা থেকে মানে ধোকলাটা কেমন হয়েছে এটা দেখাচ্ছিলাম রান্না করতে করতে। তো তারপর এখান থেকে এটা ডিমোল্ড করে নিয়েছিলাম। ডিমোল্ড করে আমি যেহেতু এক হাতে ক্যামেরা ছিল, আমি আর আপনাদেরকে কাটাটা দেখালাম না। নর্মাল একটা মানে চৌকো চৌকো এইভাবে শেপ দিয়েছি আমি, যেহেতু এটা রাউন্ডের মধ্যে হয়, সাইডগুলো তো আর সব জায়গাটা চৌকো হয় না। তো এই দেখুন এখনও কিন্তু এটা ভিজলে আরও সফট হয়ে যাবে। কতটা সফট হয়েছে আপনারা না বাড়িতে ট্রাই করলে সত্যি বুঝবেন না। তো এটা ভীষণই সুন্দর হয়। তো এই যে এইভাবে করে ফেললাম। এরপর আস্তে আস্তে ওই যে চাটনিটা বানালাম, মানে চিনি, কারি পাতা, লঙ্কা, ওটা না এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিয়ে এটা ভিজতে দিতে হবে বেশ কিছুক্ষণ, মানে ওই 10-15 মিনিটের মতো। খুব ভালো করে এটা যত সোপ করবে, মানে সোপ করে নেবে, তত ধোকলাটার টেস্ট হবে। আশা করি একদম সাদামাটা একটা রেসিপি দেখালাম আপনাদের। সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যের দিকে একটু চটপাটা কিছু খেতে চাইলে তো এই হেলদি ব্রেকফাস্টটা ট্রাই করতে পারেন। টাটা, ভালো থাকবেন।